তো বন্ধুরা কেমন আছো? অবশ্যই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকতে চাই। আর এদিকে আমি কাজে লেগে গেছি, তারপরে দেখাচ্ছি কি কাজ করছি, ঠিক আছে। তাই এদিকে দেখতে পাচ্ছ কাজে বসে গেছে, খড় কাজ হচ্ছে, কাটিং করে নিয়েছি। কাটিং করার পর হালকা করে তবক দিয়ে দিয়েছি। তবক দেওয়ার পর একটু করে পেস্তা কুচিয়েছি, পেস্তা কোচানোর পর এটা দিয়ে দিচ্ছি আর সাজিয়ে দিচ্ছি, ঠিক আছে। তাই এটা মিষ্টি খড় সকালবেলায় পাকটা চাপিয়ে দিয়েছিলাম আমি। তা কমেন্টে জানাও কীরকম লাগছে তোমাদের এই মিষ্টিটা। দেখো তোমাদের পেছনে দেখাচ্ছি, দাঁড়াও একটু লাইটটা কালারটা দেখো কেমন লাগছে, কমেন্টে অবশ্যই জানাবে আমাকে। একে একে মিষ্টি দিতে হচ্ছে নতুন দোকান। আর দুটো সুবিধা বাইরে বসে আছে, একটু করে পেস্তা ছিটে হচ্ছে, দেখতে পাচ্ছ এরকম সাইজ করতে হচ্ছে, যেন দেখতে একটু ভালো লাগে, ঠিক আছে। পেস্তা লাগিয়ে একটু ভালো লাগে দেখতে। আর এটা তোমরা বলবে এটা কি, তা এটা হচ্ছে পেস্তাটা যে ধরে রাখবে এই জিনিসটা, সেটা হচ্ছে একটু হালকা মোটা রস দিয়েছি, ঠিক আছে।
যেটা ওইটা মাল হবে না, চিন্তা নেই।
শুভদা এখন বাইরে বসছে, গল্প করছে, বকে যাচ্ছে কার সাথে। দেখো কীরকম হচ্ছে। আর তোমরা ভিডিওটা বেশি করে শেয়ার করো, ঠিক আছে। আর আমার কমেডি ভিডিও কীরকম হচ্ছে একটু কমেন্টে অবশ্যই জানাবে আমাকে, তাহলে আমি সেরকম কমেডি ভিডিও বানাবো। মানে তোমাদের জন্য সব কিছু করতে হচ্ছে, যে কমেডি ভিডিও দিতে হচ্ছে, আর এইদিকে মিষ্টি ভিডিও, যেহেতু যখন যেটা আমি পাচ্ছি তখন সেটা তোমাদের শেয়ার করছি, ঠিক আছে। তো একটু করে বেশি করে শেয়ার করে দাও, তা বেশি করে শেয়ার করে দাও, একটু লাইক শেয়ার করে দাও।